B C B board পরিচালকের তালিকায় আরও আগেই রুবাবা দৌলার নাম চূড়ান্ত করেছিল জাতীয় ক্রীড়া পরিষদ, কিন্তু প্রায় এক মাস কেটে গেলেও তিনি বোর্ড মিটিংয়ে হাজির হননি। আর এই নীরবতায় জাগায় কৌতূহল। ক্রিকেট পাড়ায় নানা গুঞ্জন। কেউ বলছিলেন তিনি হয়তো আগ্রহ হারিয়েছেন, আবার কেউ বলেছিলেন বোর্ডের নাম আসলেও কোনো কারণে আটকে আছে আনুষ্ঠানিক প্রজ্ঞাপন। কিন্তু আসলে ঘটনাটা ছিল একদম অন্যরকম। আসল কারণ কি? মূলত রুবাবা দৌলা একটি বহুজাতিক প্রতিষ্ঠানে কাজ করেন, আর সেই প্রতিষ্ঠানের অনুমতি ছাড়া তিনি নতুন কোনো পদে যোগ দিতে পারেন না। তিনি Oracle Bangladesh নেপাল অ্যান্ড ভুটানের কান্ট্রি ডিরেক্টর। এর আগে তিনি ছিলেন গ্রামীণ ফোন ও এয়ারটেল শীর্ষ পর্যায়ের কর্মকর্তা। অর্থাৎ নিয়ম মানতে হয় যত বড় পদেই হোক না কেন। দীর্ঘ এক মাসের অপেক্ষার পর গত শুক্রবার ওরাকল থেকে আসে আনুষ্ঠানিক অনুমোদন। এরপরই এনএসসি রুবাবা দৌলার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে, BCB বোর্ড পরিচালকের প্রজ্ঞাপন জারি করে। আর সোমবার অবশেষে তিনি বোর্ডের সভায় অংশ নিতে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের নারী নেতৃত্বের নতুন অধ্যায় নিয়ে। বাংলাদেশের কর্পোরেট দুনিয়ার এক পরিচিত মুখ রুবাবা দৌলা। কেউ তাকে বলে কর্পোরেট কুইন, কেউ বলে টেক দুনিয়ার পাওয়ার উইমেন। আর এখন তিনি এসেছেন ক্রিকেট বোর্ডের মঞ্চে প্রথম নারী পরিচালক হিসেবে। রুবাবা দৌলার জন্ম ও বড় হওয়া বাংলাদেশেই, পড়াশোনা করেছেন নামী বিশ্ববিদ্যালয়ে, তারপর বিদেশেও উন্নত ট্রেনিং নিয়েছেন। ছোটবেলা থেকে নেতৃত্ব দিতে, নতুন কিছু করতে ভালোবাসতেন। তিনি কাজ শুরু করেন গ্রামীণ ফোনে, পরে যান এয়ারটেলে। অর্থাৎ বাংলাদেশে বড় বড় টেক কোম্পানির শীর্ষে ছিলেন রুবাবা দৌলা। কর্পোরেট দুনিয়ার পাশাপাশি খেলাধুলার সঙ্গেও তার গভীর সম্পর্ক। তিনি ছিলেন বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতি, আর এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রথম নারী পরিচালক হিসেবে আলোচনায়।